হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি লেবু গাছ নিয়ে, আর লেবু গাছের পরিচর্যা দেখাবো। লেবু গাছে আজকে একটি লিকুইড স্প্রে করব, আর সেই স্প্রে করলে প্রচুর পরিমাণে গুটি সেট হয়, তো সেটা শেয়ার করব। তার আগে লেবু গাছগুলো একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এটা পাতি লেবুর গাছ, দেখুন কি পরিমাণে ফুল এসেছে। ফুল প্রচুর ফুটতেও শুরু করেছে, গুটি কিছু কিছু সেটও হয়ে গেছে। আর এখানে আমার দুখানা পাতি লেবুর গাছ আছে। আর এটা হলো আমার দেশি মোসাম্বি লেবুর গাছ, আর এই গাছটিতেও প্রচুর ফুল এসেছে। আর এটা আমার একটি সাতকি ভ্যারাইটির কমলা লেবুর গাছ। এই গাছটি একটু রোগাক্রান্ত হয়েছিল, তো সেই কারণে গাছটিতে এবছর ফুল একটু কম এসেছে। তো গতবারে আমি প্রথম ফল পেয়েছিলাম, তো যাই হোক। আর এই গাছটির থেকে এখনও আমি ফল পাইনি, এটা কি গাছ সেটাই জানি না। তো এটা আমাকে নার্সারি ম্যান কমলা লেবুর গাছ বলে দিয়েছিলেন। তো কি কমলা লেবু ভ্যারাইটি সেটা আমার জানা নেই। তো এটাতেও প্রচুর ফুল এসেছে, ফুল কিছু কিছু ফুটছে। তো প্রতিটি গাছে এই যে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর আমি কয়েকদিন আগেও শেয়ার করেছিলাম, গাছের গোড়াতে দিয়েছিলাম পটাশিয়ামের লিকুইড। তো পটাশিয়ামের লিকুইডটা গাছের গোড়াতে এখন ব্যবহার করা প্রয়োজন আছে, কারণ গুটি সেট করতে সাহায্য করে। আর যে স্প্রেটা করব ওতেও প্রচুর পরিমাণে গুটি সেট করে। তো যাই হোক, সমস্তটাই করলে তবেই ভালো ফলন পাওয়া যায়। আর এটা হলো বাউথিরি লেবুর গাছ। এই গাছটিতেও প্রচুর পরিমাণে কুশি এসছে এবং ফুলও এসছে। দেখুন এই ডালটিতে ফুল ফুটতেও শুরু করে দিয়েছে, প্রচুর ফুল ফোটা দেখা যাচ্ছে। আর এখন আমরা গাছে নিয়মিত যদি পরিচর্যা একটু করে নিই, তাহলে এই ফলগুলো সেট হয়ে গেলে, মার্বেল আকারে হয়ে গেলে আমাদের আর তখন অত পরিচর্যা করার প্রয়োজন হবে না। তো এই সময় একটু বেশি পরিচর্যা করতে হয়। গাছে দেখুন প্রতিটি ডালে প্রতিটি কুশিতে প্রচুর ফুল এসেছে। কয়েকদিন আগেও এই গাছটিতে কয়েকটা লেবু ছিল, সেগুলো উঠিয়ে নিয়েছি। আর এখন প্রচুর কুশিসহ ফুল এসেছে। আর এই কুশিসহ ফুল আসলে প্রচুর গুটি সেট হয়। আর এটা আমার একটি বারো মাসি ভ্যারাইটির কমলা লেবুর গাছ। এই গাছটিতে কতগুলো লেবুও আছে, তো থোকা থোকা লেবু ধরে। আর এই লেবুটা খেতেও মিষ্টি যথেষ্ট, আর এর স্মেলটা দারুণ। যাই হোক, গাছটিতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। তো সমস্ত গাছেই মোটামুটি ভালো মতো ফুল এসেছে। তো যাদের গাছে এখনও ফুল আসেনি তারা একটু গোড়াতে পটাশের লিকুইড দিয়ে দেন।
তাহলে ফুল আসার সম্ভাবনা থাকে। তবে গাছের পর্যাপ্ত পরিমাণে বয়স না হলেও ফুল আসতে চায় না। এই যে গ্রাফটিংয়ের গাছগুলো দু বছরের মাথাতে ফুল আসে, আর বীজের চারা হলে ছ সাত বছর লেগে যায়। তো আমার সমস্তটাই গ্রাফটিংয়ের গাছ, যে কটা লেবু গাছ আছে আমার বাগানে। এটা আমার বারো মাসি ভ্যারাইটির বাতাবি লেবুর গাছ। গাছে এখনও দুখানা লেবুও আছে আর প্রচুর পরিমাণে ফুল এসেছে। আর এই গাছটি দেখুন, এটা হলো আমার ইন্ডিয়ান সিকি মুসাম্বি লেবুর গাছ। এই গাছটি থেকে আমি গতবারে প্রায় এক দেড়শো পিস লেবু পেয়েছি। আর এই গাছটিতে থেকে লেবুও পাওয়া যায় প্রচুর পরিমাণে। এই জাতটা বেশ ভালো একটা জাত, আপনারা রাখতেই পারেন। আর এই যে প্রতিটি কুশিতে দেখুন প্রচুর ফুল এসেছে, ফুলগুলো এখনও ফোটেনি। তো কয়েকদিনের মধ্যে ফুলগুলো ফুটতে শুরু করবে। আজ এখন একটা দুটো ফুটতে দেখা যাচ্ছে, তো কয়েকদিনের মধ্যে সমস্ত ফুলগুলো একসঙ্গে ফুটে যাবে। তো আপনারা এই যে ইন্ডিয়ান সিকি জাতের এই মুসাম্বি লেবুর গাছটি বাড়িতে রাখতে পারেন, প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব এই গাছটি থেকে। বারি ওয়ান মালটাতেও ফলন পাওয়া যায়, কিন্তু এই যে ইন্ডিয়ান সিকি মুসাম্বি এই জাতটা প্রচুর ফলন দেয়। আর এদিকে এই বাউথিরি বাউথিরি মুসাম্বি লেবুর গাছ থেকেও প্রচুর ফলন পাওয়া যায়। আর এটাও একটি বারো মাসি ভ্যারাইটির লেবু। এই যে আমার বাগানে দুখানা বাউথিরি লেবুর গাছ আছে। তো এই গাছটি আমার ক্যারেটের মধ্যে আছে। গাছটি খুব একটা বড় হয়নি, কারণ এই লেবু গাছগুলো খুব একটা বড় হয় না, ঝোপালো প্রকৃতির হয় আর গাছে প্রচুর পরিমাণে ফলন হয়, সারা বছর ধরে লেবু হতে থাকে। যাই হোক, ফিরে এলাম মূল প্রসঙ্গে। তো আজকে যে লিকুইডটা আমি ব্যবহার করছি, এখানে ব্যবহার করব বায়ারের অ্যান্ট্রাকল আর প্রফেক্স সুপার। গাছে যেহেতু একটা দুটো ফুল ফুটতে শুরু করেছে, এখন একবার প্রফেক্স সুপার অল্প করে দিয়ে দেব। আর এরপর থেকে কোনো ইনসেকটিসাইড গাছে ব্যবহার করা যাবে না, কারণ ফুলগুলো ফুটলে প্রচুর মৌমাছির উপদ্রব হবে। আর মৌমাছি না আসলেও ফুলের পলিনেশনটা ঠিকঠাক হয় না। তো সেই কারণে এরপর থেকে আর এই যে ইনসেকটিসাইডগুলো ব্যবহার করব না, এখনই একবার ব্যবহার করে নিচ্ছি। এখানে আমি এক গ্রাম পরিমাণ ব্যবহার করলাম ইনসেকটিসাইড আর দু গ্রাম পরিমাণ অ্যান্ট্রাকল। অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটা প্রতি সপ্তাহে দিতে হবে, তাহলে একটি গুটিও ঝরবে না। এই অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটা এতটাই ভালো, আমি বিগত পাঁচ বছর ধরে বাগান করছি, আর এই যে অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডের গুণাগুণটা আমি এই তিন বছর বুঝতে পেরেছি। যদিও প্রথম দিকে আমার প্রচুর পরিমাণে লেবুর গুটি ঝরে যেত, আমি সাপ ফাঙ্গিসাইডটা ব্যবহার করতাম, কিন্তু এই সময় কোনো সাপ বলুন আর স্প্রিন্ট এই জাতীয় ফাঙ্গিসাইড একদমই ব্যবহার করা যাবে না, তাহলে গুটি ঝরে যাবে, ফুলও ঝরে যাবে। তো এই যদি আমরা অ্যান্ট্রাকলটা ব্যবহার করি কোনো সমস্যা হবে না। প্রতি লিটারে আপনারা দু গ্রাম ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দেড় লিটার মতো পানির মধ্যে দু গ্রাম মতোই নিয়েছি, বা তার বেশিও হতে পারে একটু। তো একটু কম বেশিতে কোনো সমস্যা হয় না, খুব কম বেশি হয়ে গেলে তখনই সমস্যাটা দেখা দেয়। তো দেখুন আমি সমস্ত গাছে এই লিকুইডটা স্প্রে করে দিচ্ছি। তো আপনারা এইভাবে পরিচর্যা করুন। আর গাছের গোড়াতে প্রতি পনেরো দিন বাদে বাদে ওই যে পটাশিয়ামের লিকুইড বানিয়ে দিয়ে দেবেন, দেখবেন প্রচুর পরিমাণে ফলন পাবেন। প্রতি গাছ থেকেই প্রচুর ফলন পাবেন। আর আমি এইভাবেই প্রচুর ফলন পাই। আর এই গাছটির যে কী পরিমাণে ফলন হয় অবশ্যই আমি দেখাতে পারবো, তো আশা করছি। আপনারা প্রতিটি গাছে এখনই এইভাবে পরিচর্যা করুন আর গোড়াতে সামান্য পটাশের লিকুইড ব্যবহার করুন, কারণ পটাশের লিকুইড ব্যবহার করার পদ্ধতিটাও আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে রেখেছি, যারা দেখেননি দেখে নেবেন। তো এইভাবে পরিচর্যা করেই আমি আমার প্রতিটি গাছ থেকে ফলন পাই। তো যেভাবে আমি করি সেইভাবেই আমি দেখানোর চেষ্টা করি, এর বাদে বাইরে আমি কিছুই করি না। তো লেবু গাছে বর্ষার শুরুতে আমরা একটা মিক্সড খাবার দিয়ে দিতে পারি, আর তিনবার বছরে আমরা মিক্স খাবার গাছের গোড়াতে দেব। তো ধাপে ধাপে সমস্তটাই আমি শেয়ার করব।
এখন আপাতত লেবু গাছে ফুল চলে এসেছে, আর এই অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটাই বারে বারে প্রত্যেকে স্প্রে করা প্রয়োজন। আর প্রত্যেকে স্প্রেটা করুন, দেখবেন রেজাল্ট ভালোই পাবেন। কারণ আমি প্রতি বছরই এই অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটাই বারে বারে স্প্রে করেই প্রচুর পরিমাণে ফলন আমি লেবু গাছ থেকে পেয়ে থাকি। আর যখন গুটিগুলো মার্বেল আকার হয়ে যাবে তখন গাছের গোড়াতে একটু খাবার দিতে হবে। গাছের গোড়াতে তখন মিক্স খাবার আমরা দিতে পারবো। তো সে ভিডিও আশা করছি আমি দেব। তো এখন আপাতত এইভাবেই আপনারা পরিচর্যা করুন। তো এই যে লেবু গাছগুলো আমার বাগানে আমি প্রতি বছরই ভালো ফলন পাই। অনেকের গাছে ফুল আসতে চায় না, তো ফুল আসার জন্য আমরা পরিচর্যা করব। গাছের গোড়াতে এখন পটাশটাই দেওয়া যাবে। ফুল যদি না আসে এই পরিচর্যাটাই করা যাবে। গাছের গোড়াতে পটাশ দিয়ে ফুল নিয়ে আসার চেষ্টা করতে হবে। আর গাছের যদি পর্যাপ্ত বয়স না হয় সেক্ষেত্রে কিন্তু ফুল আসে না। গাছের সঠিক বয়স হতে হবে, তবেই সঠিক ফলন পাওয়া যাবে। আর যে সমস্ত গাছগুলো গুটি কলম বা গ্রাফটিংয়ের হয় সেই গাছগুলো থেকে দু বছর বয়স থেকেই ফলন পাওয়া যায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন। আর এই গাছগুলো থেকে আমি কি পরিমাণ লেবু পেয়েছি সেটা অবশ্যই শেয়ার করব। আর ধাপে ধাপে সমস্তগুলোই সমস্ত ভিডিওগুলোই আপনারা দেখতে পাবেন। তো।